হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই শাকিব খানকে নিয়ে টানাটানি করছেন। মাঝরাতে বুবলি শাকিব খানের সঙ্গে প্রচণ্ড খারাপ ব্যবহার করলেন। বুবলি অনেকগুলো প্রশ্ন করলেন যে তুমি যদি অপুর সঙ্গেই সংসার করবে তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে, তুমি কেন অপুকে নিয়ে বিদেশ যাচ্ছ, কেন জয়ের জন্য তুমি আমেরিকায় ভিসার ব্যবস্থা করলে? অপু তো নিজেই প্রকাশ করেছে যে আমেরিকার ভিসা পেয়েছে। তোমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেল, মাঝখান থেকে আমি কেন আসলাম, আমার জীবনে কেন বীরের দরকার পড়লো, কিংবা আমি কেন তোমার সন্তানের মা হলাম, আমি তো এর কোনোটাই চাইনি। সব কিছু মিলিয়ে এখন সবাই আমাকেই খারাপ বলছে, আমি তো এত কিছু সহ্য করতে পারছি না। এত দেশ থাকতে তুমি কেন আমেরিকাতে নিয়ে যাচ্ছ অপুকে এবং জয়কে? অন্য দেশেও তো তারা যেতে পারতো। তাহলে গ্রিন কার্ডের ব্যবস্থা তো তুমিই করেছো জয়ের জন্যে, জয়ের পড়ালেখা করার জন্য তুমি এ ব্যবস্থা করেছো। এখন আমি তোমাকে এখন কি বলবো, তোমরা দুজন যদি দুজনকে এতই ভালোবাসলে তাহলে আমার জীবনটা নষ্ট করলে কেন? এমন প্রশ্নের কি উত্তর দিবে সুপারস্টার শাকিব খান? অনেক বেশি কষ্ট পেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসও, তিনিও তো ভালোবেসে বিয়ে করেছিলেন সুপারস্টার শাকিব খানকে। তুমি তো আমাকেই ঠকিয়েছ, তুমি তো আগেও একটা বিয়ে করেছিলে, যে কথা তো আমাকে জানাওনি, শাকিব খান বললেন বুবলিকে। আমি তো জানতেই পারিনি তুমি বিবাহিত ছিলে, তাহলে তুমিও তো আমার সঙ্গে চিটারি করছো, এখন তুমি কেন আমাকে এসব কথা বলছো? তিনি বলেন, তুমি তো আমাকে ভালোবাসোনি, ভালোবাসলে তো তুমি আমাকে ঠকিয়ে বিয়ে করতে না। তুমি তো সেলিম চৌধুরীকে বিয়ে করেছিলে, সে খবর তো সবাই জানে, সবার মাধ্যমে আমিও জানি। তুমি এখন কোন মুখে এসব কথা আমাকে বলছো? নিজেকে কুমারী সাজিয়ে আমাকে ফাঁদে ফেলে বিয়ে করেছিলে, সেসব কি মিথ্যে? এখন আমাকে তুমি এসব নিয়ে কথা শোনাতে পারো না। আর আমাদের মাঝে যা হয়েছিল সেটা কেন হয়েছিল সেটা তুমিও খুব ভালো করেই জানো। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজন মানুষই একজন মানুষকে চায়। অপু বিশ্বাস নিজেকে গুছিয়ে নিয়েছেন, তার জীবনে এখন সন্তান জয় ছাড়া আর তেমন কিছু নেই বলেই তিনি জানালেন। অপরদিকে মিডিয়ার সবাই বলছেন অপু সাকিবের সব কিছুই ঠিক হয়ে গেছে, তারা দুজন একসঙ্গে সংসার করছেন, করবেনই না বা কেন, তারা তো দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতেন। মাঝখান থেকে যখন বুবলি চলে এসেছিল তখনই শাকিব খানের মাথা ঘুরে গিয়েছিল। আর বুবলি নিজের স্বার্থে এটা করেছিল, কারণ বুবলি বিবাহিত ছিল এবং ডিভোর্স ছিল, আর তাই তার জীবনে সাকিবকে দরকার ছিল। সাকিবকে সে উপরে ওঠা সিঁড়ি হিসেবে ব্যবহার করেছিল।
আর শাকিব খান সেই সময়ে অপুর সঙ্গে একটু সম্পর্ক খারাপ থাকায় হয়তোবা সে বুঝতেই পারেনি যে বুবলি তার জীবনে কখন এসে গেছে। সব কিছু মিলিয়েই যেটা ঘটে গেছে সেটা অতীত। এখন শাকিব তার ভুল বুঝে নিয়ে শুধরে নিয়েছে, কারণ অপুকে ছাড়া তার জীবন অচল। তার সঙ্গে রয়েছে তার সন্তান, ভালোবাসার আদরের জয়। জয়কে সে অনেকটাই ভালোবাসেন, যেরকম করে ভালোবাসে একজন সন্তান তার বাবাকে, একজন বাবা তার সন্তানকে। শাকিব জয়কে ছাড়া থাকতেই পারবেন না, আর তাই তারা একসঙ্গে থাকার জন্যই এই মূলত এখন আমেরিকার ভিসা রেডি করেছেন। বন্ধুরা, সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।